হাই বন্ধুরা, gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে গাছটা দেখছো, এটা হলো আমার হাইব্রিড প্রজাতির নয়নতারা গাছ। কিভাবে আমি এই গাছটাকে এত সুন্দরভাবে ঝোপড়ালো করে তুলেছি এবং প্রচুর ফুল আনতে সক্ষম হয়েছি, সেই জিনিসটাই আজ তোমাদের সামনে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি এই গাছগুলো দুটোকে যখন কিনে এনেছিলাম তখন এই গাছ দুটো এতটা ছোট ছিল। এই গাছগুলোকে আমি কিনেছিলাম আমার বাড়ির পাশে একটা নার্সারি থেকে, মোটামুটি ত্রিশ টাকা করে নিয়েছিল গাছগুলো। এই হাইব্রিড প্রজাতির নয়নতারা গাছ ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর হয় এবং বিভিন্ন মাল্টি কালারের হয়ে থাকে। আমরা দেশি প্রজাতির নয়নতারা গাছ তো বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে বা অনেকের বাড়িতেই দেখতে পাই। এই গাছগুলোর সেই রকম তেমন যত্নের প্রয়োজন পড়ে না, কিন্তু এই হাইব্রিড নয়নতারা গাছগুলোর একটু যত্নের প্রয়োজন হয়, নইলে দেখা যায় এই নয়নতারা গাছগুলো অনেকেরই মারার সম্ভাবনা থাকে। তো আমি এই গাছগুলোকে বসিয়েছিলাম মোটামুটি একটা ছয় ইঞ্চির মতো টবে। সেখানে আমি দিয়েছিলাম ত্রিশ শতাংশের মতো বালি, ত্রিশ পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট এবং টোয়েন্টি পার্সেন্ট গোবর সার মিক্সড করে এই নয়নতারা গাছগুলোকে আমি বসিয়েছিলাম। দেখো বন্ধুরা, বসানোর পনেরো দিন পর আমি এই গাছগুলোকে একটা তরল জৈব সার খাবার হিসাবে দিয়ে দিচ্ছি, যার জন্য আমি এই তরল জৈব সারটা বানিয়েছিলাম কিছুটা পরিমাণে শুকনো গোবর দিয়ে। শুকনো গোবরগুলোকে চব্বিশ ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেই জলটাই আমি এই গাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই গাছগুলো জল ভালোই পছন্দ করে, কিন্তু লক্ষ্য রাখবে এই গাছগুলো বৃষ্টির জল সেই রকম এত বেশি পরিমাণে পছন্দ করে না। তাই অনেক সময় গাছের গোড়ার যদি বেশি পরিমাণে বৃষ্টির জল লেগে যায়, গাছ অনেকটা মারার সম্ভাবনা থাকে, মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। এবার আমি পনেরো দিন পরে এই গাছটার জন্য আরেকটা তরল জৈব সার তৈরি করছি, যার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসাগুলোকে আমি চব্বিশ ঘন্টার মতো ভিজিয়ে রেখে এই তরল জৈব সারটা তৈরি করব। এটা গাছের জন্য খুবই উপকারী।
এই দেখো বন্ধুরা, চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর আমার এই তরল জৈব সারটা তৈরি হয়ে গেছে। আমি এবার তিন লিটারের মতো জল নিয়েছি, নিয়ে এই তরল জৈব সারটা ভালোভাবে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দেব। এই নয়নতারা গাছগুলোর জন্য আমি তেমন বিশেষ কোনো খাবার দিইনি। এই তরল জৈব সারগুলোই কিছুদিন পর পর গাছের গোড়ায় দিয়ে দিয়ে আমি এই গাছগুলোকে এত সুন্দর ঝোপড়ালো এবং ফুলে ভরে তুলেছি। এই নয়নতারা গাছ গ্রীষ্ম, বর্ষা এবং শীতেও খুব অল্প স্বল্প ফুল ভালোই ফুটে। গ্রীষ্ম বর্ষাকালে তো প্রচুর ফুল ফুটে। এই নয়নতারা গাছ গ্রীষ্মের প্রচণ্ড রোদ তেমনটা সহ্য করতে পারে না, তাই আপনারা এই গাছগুলোকে ডাইরেক্ট যখন সূর্যের দুপুরের কিরণটা যাতে না লাগে, ভোরের আলো লাগে, সেই রকম ব্যবস্থা করে গাছগুলোকে রাখার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন গাছগুলো খুব সুন্দর ফুলে ভরে রয়েছে। এই নয়নতারা গাছের বিভিন্ন ভেষজ গুণও রয়েছে, যেমন ডায়াবেটিস, তারপরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ডাই নয়নতারা গাছের পাতাগুলোকে যদি একটু ছেঁচে তার তার সেবন করা যায় তাহলে খুব উপকারে আসে। তাছাড়া দেখবেন অনেক জায়গায় কেটে গেলে যদি এই নয়নতারা গাছের পাতা ছেঁচে কিছুটা পরিমাণে লাগিয়ে নেওয়া যায় তাহলে কাটা জায়গা খুব সহজেই ঠিক হয়ে যায়। তো এই নয়নতারা গাছ বিভিন্ন মাল্টি কালারের হয় এবং দেখতেও ভীষণ সুন্দর লাগে। আমার কাছে তো নিজস্ব অভিজ্ঞতা থেকে এই নয়নতারা গাছ খুবই ভালো লাগে। অন্যান্য গাছের সঙ্গে যদি এই নয়নতারা গাছ রাখেন তাহলে আপনার বাগানের সৌন্দর্যই অনেকটা বৃদ্ধি পায়। বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওটা দেখছো তোমরা, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরাও চাইলে এইভাবে নয়নতারা গাছগুলোকে এত সুন্দর করে ঝোপড়ালো এবং প্রচুর ফুল নিয়ে আসতে পারবে, আমি যে কথাগুলো বলেছি সেইগুলো প্রয়োগ করে। আজকে এই পর্যন্তই, টাটা।